এমন করছো কেন?
আমাকে ভয় নাই, আমি মানব সন্তান।
তুমি মানব সন্তান?
আমাকে ইসরে কি আশা করে এলাম রে। কও কি কও?
আমি তো তোমাকে ডাকিনি, তুমি এভাবে আসলে কেন?
ভালোবাসার টানে
ভালোবাসা টানে?
তিনজনকার মধ্যে তোমাকে যখন থেকে ডেকেছি আমার মনোপ্রাণ উজাড় করে দিয়েছি। বিশ্বাস করো,
কি বিশ্বাস করব? আমি তো তোমাকে ডাকিনি।
তুমি I love you two.
এই শোনো, আমি তো তোমাকে ডাকিনি, ডেকেছি তোমার বন্ধুকে।
ও
তোমার বন্ধুকে আসতে বলো।
হ্যাঁ, আমরা আগে মাছ মারবো তারপরে। হ্যাঁ?
জন্ট বসে ফেল।
এই কাকাই নিয়ে না বসে, তাই তো কবত কবত করে কে
ওগো শুনছেন? এ কি
আমাকে
এত ভাব কিসের? হ্যাঁ না,
বোঝো না, আমার কষি মনে আঘাত দিও না।
আমি তো তোমার কচি মনে আঘাত দেইনি,
আমি তোমার মনো প্রাণ দিয়ে ভালোবাসি।
আমি তোমাকে ডাকিনি, তুমি আমাকে কেমন করে ভালোবাসলে?
কে ডাকো না? কে আমার চেহারা খারাপ?
তোমার চেহারা তো অনেকটাই ভালো,
আমি শাকিব খানের ভাই হুকিব খান।
তাই নাকি?
হ্যাঁ
এই শোনো,
কে?
তোমার বন্ধুকে আসতে বলো না।
ওই ভালো না, এই মদ খায়, গাঁজা খায়, চোয়ানি খায়, সিগারেট খায়।
কি করে? মদ খায়, তারপর তারপর তুমিও তো খাও,
না, আমি আগে খাচ্ছিলাম, আর খাবো না, একবার খাচ্ছি।
তাই? ঠিক আছে, তোমার সাথে পরে কথা বলবো, ওনাকে আসতে বলো, যাও।
দাও ওনাকে দিলে তো মনটা খারাপ করে কি আশা করে আইলাম।
হ্যাঁ আমি তো বলেছি তোমার সাথে পরে কথা বলবো, আগে তোমার বন্ধুকে আসতে বলো।
হ্যাঁ বুঝেছি বুঝেছি। ওই তো। এই এই
কি হয়েছে?
ডাকে, তোর মায়ের ডাকে।
এই, সে যদি আমার মা হয় তোর কি হবে?
এই আমারও মা।
তাহলে সে আমাদের মা না, আমাদের বোনের মতো, মনে যেন থাকে। আমি দেখছি ওরা কি বলছে, তুই এখানে বসে ফেল, ঠিক আছে?
আচ্ছা দেখি তাড়াতাড়ি।
ওগো শুনছেন?
আমাকে বলছো?
হ্যাঁ, আমি তো এতক্ষণ আপনাকে ডাকছি।
ঠিক আছে, বলো কি বলবে।
আমরা প্রতিদিন এই ঘাটে আসি চান করতে, কখনো তো লোক দেখতে পাই না।
তারপর?
হঠাৎ আপনার এখানে বড়শি ফেলে বসে আছেন, তাই বলছিলাম কি এই ঘাট থেকে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলা, আমরা এই ঘাটে চান করব।
বাহ, অনেক সুন্দর বলেছ। তাহলে শোনো, এই ঘাটে এসেছে আমরা মাছ ধরতে।
হ্যাঁ
যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
ঠিক আছে, আমরা যতক্ষণ চান না করতে পারবো এই ঘাট থেকে কখনোই যাব না।
ঠিক আছে, দেখা যাবে এই ঘাটে কিভাবে তোমরা চান করো।
দেখা যাবে।
ঠিক আছে, তাহলে দেখা যাক।
জন্টু, বসে ফেল।